Good morning বন্ধুরা, কেমন আছেন? রিঙ্কিস কিচেনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চিকেন বিরিয়ানি বানিয়েছি, দেখুন। এই দেখুন, আমি একটা থালায় বেড়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, একদম ঝুরঝুরা রয়েছে রাইসটা। দেখুন, তো দেখতে ঠিক এরকম হয়েছে। এই ভিডিওটা পুরো দেখতে থাকুন আমার সাথে, কিভাবে আমি বিরিয়ানিটি বানিয়েছি। খুব সিম্পল পদ্ধতিতে বানিয়েছি। আর যদি ভালো লেগে থাকে বিরিয়ানির পুরো ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখতে থাকুন বিরিয়ানি আমি কিভাবে বানাচ্ছি। দেখুন ঝুরঝুরা বিরিয়ানি একদম সিম্পল পদ্ধতিতে অল্প উপকরণে বানিয়েছি। তো দেখতে থাকুন বিরিয়ানি রেসিপি। তো বিরিয়ানিতে বানানোর জন্য আমি এখানে চাল ধুয়ে এই যে 1 ঘন্টা রেখে দিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি চাল। আর এখানে আলু নিয়েছি, বিরিয়ানি আলুর পিস করেছি বড় বড়। আর এখানে 5খানা পেঁয়াজ নিয়েছি, কেটে রেখেছি। আর এখানে একটা মিহি পেস্ট করব। দুটো টমেটো নিয়েছি, আর একটা পুরো গোটা রসুন নিয়েছি, আর কিছুটা আদা নিয়েছি, আর 6-7টা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা একটা মিহি পেস্ট করব। প্রথমেই আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে এখানে আমি একটু পেঁয়াজগুলো আগে ভেজে নেব।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এই এখানে 5খানা পেঁয়াজ দিয়েছি, তো এতগুলো পেঁয়াজ আমি বেরেস্তা বানিয়ে রেখে দেবো না, কিছুটা বিরিয়ানির জন্য নেব আর কিছুটা মাংসতে দিয়ে দেবো। আর এখানে চিকেন ওই 1 কিলো 1.5 কিলো, 1.5 কিলো না, 1 কিলো 100-150 গ্রামের মতন চিকেন আছে। বড় বড় পিস করে এটাকে নুন, হলুদ, ওই টক দই আর কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। 1 ঘন্টা হয়ে গেছে মেখে রাখা হয়েছে। আর আপনারা চালের কোয়ালিটিটা একটু ভালো নেবেন, তবে বিরিয়ানিটা ভালো হবে। এবার আমি একটা হাঁড়ি বসিয়ে আগে চালটা 70% কুক করে নেব। এই যে বিরিয়ানি এই ভাতটা করার জন্য আমি এই হাঁড়িটা ইউজ করছি, এটাতে বিরিয়ানিও করব। তো এই হাঁড়িতেই আমি জল গরম ওটার জন্য বসিয়ে দিয়েছি। এবার নুন আর গোটা গরম মশলা দিয়ে দেবো। দেখুন এখানে আমি একটু দারচিনি, এলাইচি এগুলো একটু গরম জলে দিয়ে দিচ্ছি। দেখুন গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে এগুলো দেখছেন, যেখানে জয়িত্রী, জায়ফল, সাদা জিরে, গোটা জিরে, ফের গোলমরিচ, কালো আর সাদা দুটোই গোলমরিচ আছে। তারপরে এখানে এলাইচি, লং, দারচিনি সব আমি এগুলো একটা মিহি পেস্ট করে নেব। একটু তাওয়ার মধ্যে গরম করে মিহি পেস্ট করে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য।
জল দেখুন গরম হয়ে এসছে। এবার আমি এটার মধ্যে চালটা দিয়ে দেবো, এই যে ভিজে রাখা চালটা দিয়ে দেবো। দেখুন পুরো চালটা দিয়ে দিয়েছি। এবার এটা 70% কুক করব। আর আপনারা এই পিতলের হাঁড়িতেই বিরিয়ানি বানানোর চেষ্টা করবেন, তাহলে এটাতে লেগে যাবে না নিচে, ভালো ঝুরঝুরা হয়। আর যে পেঁয়াজটা দিয়েছি ওটা একবার দেখে নিই, ওটা ঢেকে ঢেকে আমি ইয়ে করছি। দেখুন আর একটু হলে পরে কিছুটা পেঁয়াজ উঠিয়ে রেখে দেব, আর একটু লাল লাল হবে, উঠিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে এরম লাল লাল হয়ে গেছে, গোলাপি কালার একটা এসে গেছে। এবার আমি উঠিয়ে ফেলবো, উঠিয়ে আলুটা ভেজে নেব। তো এই পেঁয়াজটাই আমি ডিভাইড করে কিছুটা বিরিয়ানিতে ইউজ করব, কিছুটা আপনার মাংসে ইউজ করব। তো এটা উঠিয়ে নিই পেঁয়াজটা। এই যে বেরেস্তাটা হয়ে গেছে, পেঁয়াজটা নামিয়ে নিয়েছি পুরো পেঁয়াজটাই। যে বেরেস্তাটা হয়ে গেছে, পুরো পেঁয়াজটাই নামিয়ে নিয়েছি। এখন এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুটা এবার ফ্রাই করে নেব। হালকা একটু নুন দেবো আলুতে, এই যে হালকা নুন হলুদ দিয়ে দিয়েছি। এটা একটু লাল লাল করে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, 70% হয়ে গেছে। এই যে এরম অবস্থায় নামিয়ে দেবেন। এই যে একটা দেখাই, এই দেখুন, এই দেখুন 70% হয়েছে। এই অবস্থায় নামিয়ে নেবেন। তো এটা নামিয়ে নিই। দেখুন বন্ধুরা কিরম ঝুরঝুরে এরম চালটা রেখেছি, নামিয়েছি, 70% কুক করেছি। এইভাবেই নামাবেন, এরমভাবেই চালটা। দেখুন এই যে একটা দেখাই, এই দেখুন এখনও শক্ত আছে। 30% ওই যখন বিরিয়ানিতে সাজিয়ে দেব তো ওটাতেই হয়ে যাবে, 30% কুক হয়ে যাবে পুরো। এরম অবস্থায় নামাবেন, নাহলে বিরিয়ানির রাইস গলে যাবে আরও বেশি যদি সেদ্ধ করেন। আলুটা লাল লাল হয়ে গেছে, এবার উঠিয়ে নেব আলুগুলো।
এই যে আমি উঠিয়ে রেখে দিয়েছি। এবার এই যে চিকেনটা তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি চিকেনটা ভালো করে। এবার একটু নাড়িয়ে নেব। আর ওই যে এই মশলাটা এবার বেটে নেব। এর মধ্যে কিছুটা জিরে দিয়ে বেটে নেব মশলাটা। দেখুন জিরা দিয়ে দিয়েছি। এবার এটার মিহি পেস্ট করে নেব। এবার এই মাংসের মধ্যে দেখুন আমি কিন্তু জল টল কিছু দিইনি, ওই যে ইয়ে দিয়ে মেখে রেখেছিলাম, দই দিয়ে, দইয়ের জল বেরিয়ে গেছে। এবার এটার মধ্যে দেখুন এই যে বেটে রাখা, মিহি করে বেটে রেখেছি টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে দিয়ে বেটেছি। এই মশলাটা দিয়ে দেবো এখন। দেখুন মশলাটা ঢেলে দিয়েছি। এবার এটা হতে থাক। এটার মধ্যে যা আমি নুন, 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়েছি। এখন আর আমি নুন টুন কিছু দেব না, পরে যখন দেখব যে নুন একটু লাগবে তখনই অ্যাড করব নুন। আর এই কিছুটা পেঁয়াজ বেরেস্তা কিছুটা রেখে দেবো বিরিয়ানিতে দেওয়ার জন্য। আর মাংসে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। এটা এরকম হতে থাকুক, 10 মিনিট হোক, তারপরে আবার দেখব। দেখো বন্ধুরা, এগুলো তাওয়ার মধ্যে একটু হালকা গরম করে নিয়েছি। এবার এটা মিক্সিতে দিয়ে দেবো। তোমরাও ঘরের মধ্যে বানানোর চেষ্টা করবে মশলা। সাহা জিরা, সাহা মরিচ, শাহ জিরা, তারপরে গোটা গোলমরিচ, তারপরে এলাইচি, দারচিনি, লং, এইসব দিয়েছি। আর এর মধ্যে ধনে আমার কাছে ছিল না, গোটা ধনে, গোটা জিরে দিয়েছি। গোটা ধনেও তোমরা ইউজ করো। আর আমি শুকনো লঙ্কাটা দিই না, ইউজ করি না কিছুতেই, তো শুকনো লঙ্কা আমি ওই জন্য স্কিপ করেছি, তোমরা চাইলে দিতে পারো। তো এটা আমি মিহি পেস্ট করে নিই।
10 মিনিট হয়ে গেছে। আমি এবার চিকেনের ঢাকনাটা খুলে দেখি কীরকম হয়েছে। ঢাকনা খুলে দেখি, দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এটা তেলও বেরিয়ে এসছে। এবার ওই যে গরম মশলা করে রাখলাম এখন, ওটা দিয়ে দেবো। দেখুন এই গরম মশলাটা এইমাত্র করলাম, আপনাদের সামনে দেখালাম। এই 1 চামচ দিয়ে দেবো। আমি ছোট চামচে 2 চামচ দিলাম। এই চিকেন হয়ে গেছে সেদ্ধ। এবার আমি এটা আঁচটা বন্ধ করে দেবো আর হাঁড়িটা সাজিয়ে নেব। হাঁড়িটা সাজাবো, আঁচটা বন্ধ করে দেবো, হাঁড়িটা সাজিয়ে নেব। এই যে প্রথমে ঘি দিয়ে দিয়েছি কিছুটা, ঘিটাকে একটু গলিয়ে নিয়েছিলাম, ফ্রিজে ছিল, একদম টাইট হয়েছিল, ওই জন্য একটু গলিয়ে নিয়েছি। যে প্রথমে ঘি দিয়ে দিয়েছি। এবার আমি আর এই যে দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছি, আর এই যে আলু বোখরা নিয়েছি। এবার আমি রাইস দেবো, প্রথমে অল্প রাইস দেবো। এবার রাইস দিয়েছি, এবার আলুও দিয়ে দেবো। আলু দিয়ে দেবো। এবার এর মধ্যে চিকেনও দিয়ে দেবো, কিছুটা চিকেন দেবো। দেখো বন্ধুরা, কিছুটা চিকেন দিয়ে দিচ্ছি। এবার আরেক কোট রাইস দিয়ে দেবো। এই জন্য আলুটা নিচে দিলাম, আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি তো সেদ্ধ করিনি, খালি একটু ভেজেছি লাল লাল করে।
দেখো এবার আর একটু চিকেন দিয়ে দেবো, আর একটু চিকেন দিয়ে দিলাম। এবার লাস্টে রাইসটা পুরোটা দিয়ে দেবো। রাইসটা দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা বেরেস্তাটাও দিয়ে দেবো। আলু বোখরা দিয়ে দেবো। আর যে দুধে গোলা স্যাফরন, এটাও দিয়ে দেবো। এবার লাস্টে এখন ঘি, আর একটু ঘি আর একটু গরম মশলা দেব। দেখো বন্ধুরা, ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাও গরমে গলে যাবে। আর একটু গরম মশলা দিয়ে দেবো। এই যে গরম মশলা কিছুটা দিয়ে দেবো। আর আমি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এসব ইউজ করি না, যেহেতু ছেলে খায়, ওইসব দেওয়াও বেকার। তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। এবার এটা 20 মিনিট রেখে দেবো একদম কম আঁচে। দেখুন বন্ধুরা, বসিয়ে দিয়েছি ঢেকে। এই যে একটা হামালদিস্তা চাপিয়ে দিয়েছি। আপনারা ওই যদি ঘরে ওই ইয়ে থাকে ফয়েল পেপার, তো ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে নেবেন অবশ্যই করে। অনেকে আটা দিয়েও আটকায়, ফয়েল পেপার দিয়ে আটকালেও হবে, আমার কাছে নেই। আর এত দেরি হয়ে গেছে, আমি তো ফয়েল পেপারটা কিনতে ভুলে গেছি। আর না হলে নোড়া, শিলনোড়া, ওই নোড়াটা দিয়ে আপনি ইয়ে করতে পারেন, ঢেকে দিতে পারেন। 20 মিনিট এরম রেখে দেবো, নেবো আঁচে, একদম কম আঁচ করে রাখবেন। তারপর 20 মিনিট পরে খুলে আপনাদের দেখাবো। তো বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট পরে এই যে দেখাচ্ছি আপনাদের খুলে, খুব গরম। এই দেখুন জিনিসটা এরকম হয়েছে।